इश्क जैसे है एक आंधी, इश्क है एक तूफान, इश्क के आगे
जलवा है हमारा यहाँ।
तुझे देखा तो ये जाना सनम।
ভালো লাগছে। আর এদেরকে ভাবছি পুরো পার্মানেন্ট body-guard হিসেবে রেখে দেবো। না গো দাদা ভাই বা দিদি ভাই যারাই বলো, ভিডিও করতে প্রচুর কষ্ট হয়।
তো আজকের ভিডিওটা বর্ধমান স্টেশন থেকেই শুরু করলাম। ভিডিওর শটটা নিতে খুব ভয় লাগছিল, কারণ এর আগের দিন যখন বর্ধমানে ভিডিও করেছিলাম তখন আমাদেরকে বারণ করেছিল ভিডিও শুট করার জন্য। তাও এইবারে করে নিলাম, জানি না আদৌ কি হবে। আর কি হবে বলতে কিছুই হয়নি, তাও করে নিয়েছি। আর এখন যাচ্ছি আমরা বর্ধমানে একটা ইভেন্ট আছে, তো সেখানেই যাবো। আর এটা একটু অন্যরকম ইভেন্ট, এটা অ্যাকচুয়াল সিনেমা হলে হচ্ছে মিট আপ। তো ওখানে যেতে যেতে অনেক কথা হবে। আর আমি যখন ভিডিওটা শুট করছি না, তো আমার দিকে কিন্তু হাজার হাজার মানুষ তাকিয়ে আছে। আমার পেছনে কোনো লোক নাই বা থাকতে পারে, আমার পাশে কিন্তু প্রচুর লোক ছিল। মানে তারা ভাবছিল যে আমি অ্যাকচুয়ালি ভিডিও করি বা কি করছি, এরকম একটা মনোভাবনা হয়েছিল। আর আমাদের সাথে গেছিল অর্পিতা দি, আমাদের ছোট বাচ্চা, আর আমি আর আমার মা গেছিল। আর আজকে যে এত কেন গরম দিয়েছে আমি সত্যিই বুঝতে পারছি না। তো এখন লিফটে করে আমাদের যেতে হবে 8 নম্বর প্ল্যাটফর্মে। আর কারা কারা তোমরা এই মিট আপটাই গেছো আমাকে অবশ্যই একটু কমেন্টে জানিও। আর মিট আপের ভিডিও তোমাদেরকে বেশি দিই আমি, এরকম কোথাও একটা যাওয়াও হয় না, আর তোমাদের ভিডিও দেওয়া হয় না। বাড়ি থেকে আর নয়তো স্টেশন থেকে আমি ভিডিও শুট করি। তো আজকে স্টেশন থেকেই শুরু করেছি, কিন্তু বর্ধমান স্টেশন থেকে শুরু করলাম। আর আজ পর্যন্ত যতগুলো মিট আপ অ্যাটেন্ড করেছি ততবারই আমাদের আগে অন্তত কেউ আসে না। আজকে অনেক সকাল সকাল বেরিয়েছিলাম বাড়ি থেকে, আমার তো মনে হচ্ছে আজকে আমরা সবার আগেই যাবো। সেটা তো তোমরা দেখতেই পাবে যে আগে যাই না পরে যাই। আর কলকাতায় যখন মিট আপ গেছিলাম তখন একটা পাবলিক রিয়াকশনের ভিডিও করেছিলাম, তাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে thank you. আর বর্ধমান যখন এসেছি তখন ভাবলাম একটা পাবলিক রিয়াকশন ভিডিও করাই যাক। এখন একটা পাবলিক রিয়াকশন ভিডিও দিচ্ছি, তোমরা দেখো। শিয়ালদা স্টেশনে যদিও বউয়ের ওড়না পরে পাবলিক রিয়াকশন পেয়েছিলাম, আর এখানে just normally public reaction video তোমরা দেখতে পাবে। তাহলে শুরু করা যাক।
इश्क जैसे है एक आंधी, इश्क है एक तूफान, इश्क के आगे बेबस है दुनिया में हर इंसान। इश्क में सब दीवाने हैं, इश्क में सब हैरान, इश्क में सब कुछ मुश्किल है, इश्क में सब आसान। देखो प्यारे ये नजारे, ये दीवाने, ये परवाने।
অনেক পাবলিক রিয়াকশন দেখলে এতক্ষণ, আমার মা তো হেসেই মরে যাচ্ছে। এটা হচ্ছে বর্ধমান ব্রিজের নিচে, এখান থেকে টোটো করে আমরা এখন যাচ্ছি প্রীতিলতা মঞ্চ। আর আমি কিন্তু প্রচুর এক্সাইটেড, বিশেষ করে এই ইভেন্টটাতে। হ্যাঁ, তোমরা এখন ভাবছো যে মিট আপে যাচ্ছ তবে এক্সাইটেড কি আছে, কারণ এর আগে আমি অনেক মিট আপ অ্যাটেন্ড করেছি। আসলে মিট আপের জন্য আমি এক্সাইটেড আর কোনো সেলিব্রিটির জন্য অতটা এক্সাইটেড না। এক্সাইটেড হচ্ছি আমি এই সিনেমা হলের জন্য, কারণ আমি এই প্রথমবার কোনো সিনেমা হলে এলাম। আমি কখনো এরকম সিনেমা হলে আসিনি। এটা শুনে তোমাদের অনেকজনেরই হাসি পেতে পারে, কিন্তু যদিও এটা আমার জীবনে প্রথম, সেজন্য এটাতে আমার সত্যি ব্যাপারটা খুবই ভালো লাগছে। এখন আমি ফাইনালি কোনো সিনেমা হলের ভেতরে আছি। সিনেমা হলটা যেমনই হোক সিনেমা হল তো বটে, আর এটাই হচ্ছে আমার কাছে সব থেকে বড় ব্যাপার। আর আমাদেরকে তো প্রথমে ঢুকতেই দিচ্ছিল না, কেন যে ঢুকতে দিচ্ছিল না সেটা আমি নিজেও জানি না। তো এখন ফাইনালি সিনেমা হলের ভেতরে আছি, সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে। আর হ্যাঁ, এখন আর একটা বিষয়, ব্যাপারটা হচ্ছে তোমরা যখন কেউ আমার কাছে এসে বলো না আমি তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তখন বিশ্বাস করো ভেতর থেকে না একটা আলাদাই শান্তি পাই আমি।
যে
যেমন হচ্ছে এই দিদি ভাইটা আসা মাত্রই কিন্তু আমাকে জড়িয়ে ধরেছিল, বলছিল নাকি আমার ভিডিও তার খুব ভালো লাগে। কখন যে কি ঘটে যায় সেটা তো আর বলা যায় না। মানে আমি বলতে চাইছি যে যখন আমাকে জড়িয়ে ধরলো ওরকম ভাবে এলো, তখন আমার ক্যামেরাটা অফ ছিল। আমি যখন ব্লগটা কন্টিনিউ করছিলাম তখন দিদিভাইটা কিন্তু আবারও এসেছিল। তো তোমরা ব্যাপারটা আবার ভেবে দেখো কেমন একটা হয়ে গেল না। আর একটু স্টেজে উঠেছিলাম ভিডিও করার জন্য, দু চারটে ভিডিও করে আবার চলে এলাম নিজের জায়গায়।
তো এক
এখনই নাকি প্রোগ্রাম শুরু হবে, তো শুরু হতে হতে তো শুরুই হচ্ছে না।
আর
সেলিব্রিটিদের কোথায় সামনাসামনি দেখবো তা না, এখন সিনেমার পর্দায় দেখতে হতো। কি আর করা যাবে, এখন বসে বসে ভাষণ শুনি। আমি একা কেন শুনবো, তোমরাও শোনো। এখন ভাষণ শোনা ছাড়া আমার আর কোনো কাজ নাই। সিনেমা হলে এসে মনে হচ্ছে এখন সত্যি সত্যি সিনেমাই দেখতে হচ্ছে। এখন সিনেমা দেখতে দেখতে চলে এলো আমাদের মানচুদা। কারা কারা চেনো বলো তো এই ফচকে ছেলেটাকে? হ্যাঁ, আর একটা কথা, আমি সিনেমা হলের জন্য তো মিট আপ অ্যাটেন্ড করেছি, আর আমি এই মানচুদাকে কিন্তু দেখার জন্যই কিন্তু এই মিট আপ অ্যাটেন্ড করেছি। কিন্তু এখন কারোরই পাত্তা নাই, বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে সত্যি করে। আর বেলা কিন্তু কম হলো না, অল্প করছি বলে ভেবো না যে এখন সকাল, এখন কিন্তু 1:30 বাজে। তো বসে বসে বোর হচ্ছিলাম, তারপরে আবার একটু স্টেজে চলে এলাম। স্টেজে যেয়ে উঠলাম, সে আবার কারেন্ট চলে গেল। কি রে ভাই, এটা মিট আপ না ঘরে নিমন্ত্রণ করে মাংস ভাত খাচ্ছে বুঝতেই পারছি। আর হ্যাঁ, এটা কিন্তু আমার ফার্স্ট মানে বডিগার্ডের সঙ্গে। এখন বডিগার্ডও রেখেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। কথাগুলো খানিক শোনো, খালি ভয়েস শুনলে হবে।
তোমাদের ভালোবাসা দিয়েছে বলে আজকে body-guard নিয়ে আসতে পেরেছি, কি তাই তো অর্পিতাদি? তো যাই হোক, খুব ভালো সার্ভিস দিচ্ছে কিন্তু, বেশ ভালো, আমার খুব ভালো লাগছে। আর এদেরকে ভাবছি পুরো পার্মানেন্ট body-guard হিসেবে রেখে দেবো। তোমাদেরকে যদি লাগে body-guard তাহলে আমাদেরকে বলবে, ঠিক আছে?
আর সিনেমা হলের ভিতরে যেহেতু কারেন্ট নাই, তো বাইরে এলাম একটু ভিডিও। কত সুন্দর ডেকোরেশন করেছে কিনা, একদম অন্নপ্রাশন বাড়ির মতো। তাহলে একটু ভিডিও শুরু করাই যাক। ভিডিও শুরু আর কিভাবে করবো, ভিডিও শুরুর আগেই তো শেষ হয়ে গেল, মানে বুঝলে না। বাইরে এত সুন্দর লোকেশন, কোথায় ভিডিও করার জন্যই তো বাইরে এলাম। এদিকে বলে কিনা ভিডিও করা হবে না, তাহলে এখন আমরা বসে বসে কি করবো তোমরাই বলো। ভিডিও করতে দেবো না বলে হচ্ছে এখন চিল্লা চিল্লি। আর বডিগার্ডকে বললাম তুমি একটু সিচুয়েশনটা ম্যানেজ করে নাও। তো body-guard এখন সবার ভিডিও করার জন্য পারমিশন নিয়ে এখন সবাই ভিডিও করতে পারছে। বডিগার্ডগুলো কিন্তু খুব ভালো, এরকম body-guard পেতে গেলে কিন্তু ভাগ্য লাগে, পয়সাও লাগে।
আর
তোমাদের যদি এরকম body-guard দরকার হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবে এই নাম্বারটায়। ও সরি সরি, আমি তো ভুলেই গেছিলাম, আমার তো ফোন আছে কিন্তু নাম্বার নেই। মিস্টেক মিস্টেক, বড় মিস্টেক হয়ে গেছে।
এখন আমাদের জিকুদা চলে এসেছে, তোমাদেরকে দেখাবো, কালকে আমাদের লাইভে এসেছিল। বলো কিছু।
কি বলবো, সকলে আমার এই মিষ্টি বোনটাকে একটু সাপোর্ট করবেন, আর খুব তাড়াতাড়ি যেন আরও খুব ভালো ভালো ভিডিও করছে, আরও ভালো ভালো ভিডিও করুক, আর সকলে ভালোবাসা পাক, এটা আমাদের মানে আমার কাম্য, আরও অনেক বড় হতে পারে।
বাবারে, আমার তো খুব ভালো লাগে জিকুদার সঙ্গে কথা বলে, ঠিক আছে? এখন এসছে তো একটু ভেতরে যাও, তারপর আবার কথা হবে, ঠিক আছে? নয়নদা বলো তো আমাদের কোথায় দেখা হয়েছিল?
একদম গলসিতে।
হ্যাঁ একদম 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 মনে আছে, মনে আছে। কই গো, কই গো? চমলকা চমলকা।
তো এখন ইভেন্টের থেকে রোডে বেরিয়ে এসেছি, যা ভিডিও করার করে নিয়েছি। আর মানচু নাকি 3টের সময় আসবে, কারণ ওর যেহেতু বাড়ি কলকাতায়, তো অতক্ষণ ওখানে থাকা আমার পক্ষে অসম্ভব। তাই এখন টোটো করে যাব বর্ধমান ব্রিজ, ওখানে ভিডিও শুট করবো। ভেবেছিলাম নওভাট যাব, কিন্তু ভাবলাম যে নেক্সট টাইম যাবো কখনো। আজকে বর্ধমান ব্রিজ দিয়ে ঘুরে আসি, কারণ এর আগে একবার বর্ধমানে গেছিলাম, মানে নবহাটে। আর টোটোতে যেতে যেতে আমার এই দুর্গাপুজোর প্যান্ডেলটা দেখে সত্যি খুব ভালো লাগে। মা কিন্তু আসছে, কার কার শপিং হয়ে গেছে আমাকে একটু জানাবে। আমার কিন্তু এখন পুজোর শপিং হয় না। আর হ্যাঁ, একটু আমরা মাখা নিলাম, এখন স্টেশনে বসে বসে খাবো, তারপর যাবো উপরে। প্রচুর রোদ, ভাবলাম একটু রোদটা, কিন্তু তারপর দেখলাম আমার কোনো গতি নেই, রোদের মধ্যেই যেতে হবে,
কারণ যখন রোদ কমবে তখন আর বাড়ি যাওয়া হবে না, আর ভিডিও করা তো হবেই না।
তোমরা যারা বলো না যে ভিডিও করা খুব সহজ, ভিডিও করতে তো কোনো কষ্টই হয় না, হ্যাঁ ভিডিও করে আর আপলোড করে দেয়, তাদেরকে একটা কথা বলছি না গো দাদা ভাই বা দিদি ভাই যারাই বলো, ভিডিও করতে প্রচুর কষ্ট হয়। আর সত্যি কথা বলতে এত কষ্টের পরেও যখন ভিউজ আর লাইক কমেন্টস না আসে তখন তো আরও বেশি কষ্ট হয়। এত রোদ যে এটা বলার বিষয় না, এই রোদের মধ্যে শ্যুট করলাম, মুখ তো পুরো জ্বলে পুড়ে যাচ্ছে। নিচে যাবো, ওখানে আবার শ্যুট করবো। তো যাই হোক, ছাতাটা একটু দাও, আমি কিছু দেখতে পাচ্ছি না। সো এত কষ্ট করে ছাতা নিয়ে করে যাচ্ছি, এই যে পাশেই রোড, ঠিক আছে, ভিডিও শুট করতে এসেছি, তো এত কষ্ট হচ্ছে মানে কি বলবো।
তো শ্যুট ফুট করার পর এখন ট্রেনে বসে পড়েছি। ভেবেছিলাম হয়তো ট্রেনে যেতে পারবো না, বাড়ি বাসে করে যেতে হবে। তারপরে ট্রেনটা পেয়েই গেলাম। আর এত গরম, তার মধ্যে আবার এত গরমে সে রোদের মধ্যে ভিডিও, সত্যি প্রচুর কষ্ট।
তো আজকে ভিডিওটা এখানেই স্টপ করলাম। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। টাটা।